বন্ধুরা দেন আমার ফুতে দাঁত লড়ে, আব্বা দি এ দাঁত লড়ে ফালাইতাম না কইতাছি, এ বিশ্বাস জানা একবার দি দাঁতে তো রক্ত হইতাছে। আচ্ছা মায়ের বেড়াতে যে দাঁত লয়ে আয় এটি ফইরা জায়গা না, এটা কোনো ব্যথা আছে? ব্যাককল ফুলা ভাই ব্যাককল তুই দি, আমি দিই দি, আমি আমি কর আব্বারে দেয়া। আরে দেয়াস না আমারে, না দেয়াইলে আমি বুঝবো কিভাবে?
মেজাজটা একটু খারাপ কথা না।
দি মুকুল মুকুল আমি দিই কোনটা কোন দাঁত আমি আক না কইলে আমি দেই দি।
গুড়াটা দেখো না, গুড়াটা তো রক্ত আইতাছে, দেখে না।
আরে দেই না দেহ, আরে দেখতে দে, আমি তো দোষছি না, দাঁতটা লড়িনি যে আব্বা দেই।
ওই যে দরকার দরকার
শোন ওই যে আব্বা কলামছি না একটা জুস খাওয়ার মতো দিই, আমি আমি দিই, আমি ফালাইতাম না, তুই ফালাই তুই ফালাই তুই ফালাই তুই ফালাই, আমি ফালাইতাম না ফালাইতাম না ফালাইতাম না, তুই ফালাই দি আব্বা দি আব্বা দি আব্বা দি তো ধরতাম। মিজাজটা কেমন গরম লাগে অনেক কোসান আমার দি, আমি আব্বা দি যে লড়িনি, আরে লড়িনি ধরতে যাস না, মিজাজটা অনেক কেমন গরম হইতেছে।
আমি জানি
আরে বেড়া লড়িনি, আমি এটা দিই লড়িনি দিই, আমি লড়িনি দিই না, লড়িনি ফালাইতাম না ফালাইতাম না দেই লড়িনি। আরে ধরতে তো দিবি, ধরতে তো দিবি নাকি? আমি দেখতাম না এটা লড়। আরে দেখছো তুই আঙ্গুলটা দিয়ে লড়াইতেই দিতাছ না, কি একটা মুসিবত। আরে এই হইব তো দিই না আমি, আরে আমি দেই না, আরে ব্যাক কলার ঘরের ব্যাক কল, আমি দেই না, এটা দেই না দিই।
এই ক্যামেরাটা বন্ধ কর।
এই যে পুরো ইয়া দাঁত ফালাইব, দাঁত লড়ে ইটা ফালাইব, এর লগে চারি পাঁচজন পাঁচটা পাঁচটি করে ফালাবো। হে পানি লাগিস না, ফানসা দাঁত উঠবো দেখছ তুই?
এই পানি লাগিতে বুকটা হারায়
আরে ফানসা দাঁত উঠবো তো, মুখটা হারাই রাখ।
পরে দেই দাঁত হইয়া
এই যে ফালাইছি, এমন ফাইন দিব কে রে?
দেখেন দাঁত
এটা দাঁত হয়ে গেছে, ফানসা হয়ে গেছে, ফানসা দাঁত হয়ে গেছে। কি দিত কি
হেরাটা দেখাই দি, হেরাটা
দাঁত ফালাইছে, বিরাট বড় একটা এর ইয়ে করে অসুবিধা হয়েছে। গামছাটা ধুয়ে দিও, ফাইন this না। এ এ দাঁত এমনে ঘুরে ফালাই, এই যে এমনে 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 ফালাইবি আর কইবি এন্দুর রে আমার ফসা দাঁত নিয়া আমার কুড়াল দাঁত দিস. হ্যাঁ কবি এন্দুর আমার সুন্দর দাঁত নিয়ে ফইরা দিতেছে গা, আমার কুড়াইলা দাঁত দিবি। হ্যাঁ জীবন না করে এ না এমনে কর, এমনে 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 এমনি এমনি ওই যে সিরিয়াল থেকে বলছি গেলে এমনি এমনি করবি, এমনি কর, এমনি করবি। এ এন্দুর রে এন্দুর, আমার বালা দাঁতে ফালায়া আমার দুইটা হ্যাঁ ইয়া দে, ওই যে কি কয় এ ইয়া, আরে কি কয় হ্যাঁ ইয়া ডিজা ডিজেল নি মাটি দেখালে ডেকু ডেকু ডেকুর মতো আমার সাইডটা দাঁত দিস.
কোদাল দাঁত।
এলো আগে, আরে দাঁতটা ফানছে দাঁত উঠবো তো তোর। এলো এমএলো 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 দে ফালা আগে।
আমার দাঁত একবারই ফালাইছে ফারাতে।
এ তো দাঁত উঠবো ফানছা দাঁত উঠবো, ফানছা দাঁত উঠবো। মানুষের বাইক গিয়ে সেটা মাংস আর খাইতে তিন কবি ইয়া আছে ডিম ডিম আর আমার আলু দাঁত তার কিন্তু পাতলা দেন। আমি আমি শুয়ে শুয়ে খাবো, শুয়ে শুয়ে
মাংসগুলো লয়ে আইবা প্যাকেটে কইরা। দাঁত লা দাঁত নাই।
এমনি ফালা এমনি ফালা ধর ধর এন্দা ফালা মু এন্দা। এই যে এ ছয় নম্বর এলাকাবাসী, তোমরা শুনে রাখো, আমার ছেলে দাঁত ফালাইছে, তোমাদেরকে চার আনা দামের চকলেট খাওয়াবো। ধর এমনি ধর এমনি, এই যে এই যে এন্দুর রে এন্দুর, এমনি ঘুরে লাও, চোখ বন্ধ করে এন্দুর আমার সুন্দর দাঁত ফালাইয়া আমার সাইডটা বেকুর মতো দাঁত দিও সামনে। হ্যাঁ ক ক ফালা ফালা দাঁতই ফালা না কেন? কি কইছ যে হ্যাঁ ওই ফালাইছ আই কি কইছিস তুই? দি দি দেহা দেহা, এই যে এই না এই এই দেহা এমনি কর এমনি কর। এই এই কে বাথরুম করবা নি টয়লেট হইছে। তো সবাই বন্ধুরা ভালো থাকেন, আর আমার ছেলের দাঁত ফালানি কেমন লাগলো আপনার কাছে জানাবেন সবাই। তো ভালো থাকেন সবাই, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।